কি গো, কি রান্না করছো শুনি? রান্নার কোনো ঘ্রাণ পাচ্ছি না যে। আজ মনে হয় আর ভাত খাওয়া হবে না আমার গো।
এই গেলে গেলে, সকাল সকাল আবার আমার রান্নার খুঁত ধরতে আসলে। তোমার জন্যে আমার রান্না করেও শান্তি নেই।
আরে, ঠিক করে রান্না না করলে তো আমি বলবোই যে রান্না ভালো করে করো। রান্নার প্রাণ হলো ঘ্রাণ, আর সেই রান্নাই যদি ঠিক না হয় তাহলে সেই রান্না কি আর মুখে রোচে বলো?
হয়েছে হয়েছে, আমি যেমন করে পারি তেমন করে রান্না করছি। যদি তোমার ভালো না লাগে তাহলে তুমি রান্না করে নাও।
হ্যাঁ, আমার আজকে সব কাজ শেষ। আজকে আমি রান্না করি আর তুমি আমার পাশে বসে রান্না করাটা শেখো, বুঝলে?
আচ্ছা, তুমি তাহলে রান্না করো, আমি উঠোন ঝাড়ু দিতে থাকি, কেমন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও।
জানিস বাদল, আজ আমি একটা গোটা মুরগি খেয়েছি। বাবা বাজার থেকে আস্ত মুরগি পোড়ানো এনেছিল, খুব মজা লাগলো খেতে। কি বলিস, একেবারে গোটা মুরগি? কেমন লাগে রে গোটা মুরগি খেতে, আমাকে বলবি একটু? আরে সে কথা আর বলিস না রে, ভারী মজা লাগে। আমি বাবাকে বলেছি কালকে আবার নিয়ে আসবে গোটা মুরগি। আচ্ছা, আমিও আজ বাবাকে গিয়ে বলবো, বাবাও আমাকে গোটা মুরগি কিনে এনে দেবে দেখবি। আচ্ছা তাই নাকি? বেশ দেখি, তোর বাবা এনে দিলে তারপরে আমাকে বলিস। <laughs> তোর বাবা তো গরিব, গোটা মুরগি কি করে আনবে, অ্যাঁ? <laughs> আরে দেবে দেবে, ঠিক দেবে, তুই দেখে নিস। আচ্ছা সে পরে দেখা যাবে, এখন খেলা করি চল।
আরে এই যে রাধুনি ভাই, শুনছো? পরশু আমার মেয়ের বিয়ে, তা আমার বাড়িতে পরশু রান্না করে দিতে পারবে? পারবো পারবো, রান্না করাই যে আমার কাজ। তবে আমার রান্নার শর্ত জানো তো? না ভাই, জানি না, আমাকে বলো দেখি কি শর্ত, শুনি আগে। রান্নার সব মশলা আমি নিজে দেব, আর সেই মশলার জন্য আমাকে বাড়তি টাকা দিতে হবে। রাজি থাকলে বলো। কেন ভাই, মশলা বাইরে থেকে কিনলে কি কোনো ক্ষতি আছে?
আরে রান্না তো স্বাদের হয় মশলাতেই, সেই মশলা ভেজাল হলে কি করে ভালো রান্না হবে বলো দেখি। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কি ব্যাপার। তাহলে তুমি তাই দিও। এই 100 জন লোকে রান্না করতে হলে মশলার টাকা সহ কত টাকা দিতে হবে তোমাকে বলো। এই হাজার দুয়েক টাকার মতো দিলেই হবে। না না, আমি হাজার দুয়েক দিতে পারবো না, 1500 দেবো। দেবে নাকি তাই বলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যাও। আমি কালকে সময় মতো সকালবেলায় চলে যাব। আচ্ছা ভাই, তাই হবে। এই কথার গরমিল যেন কোথাও না হয়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তুমি নিশ্চিন্তে বাড়ি যাও, তোমার কাজ আমি করে দেব। আচ্ছা দাদা, ঠিক আছে, তা তাই হবে। আমি আসি, হ্যাঁ।
কি গো, সেই কখন গেছো রাঁধুনির সন্ধানে, এই বুঝি তোমার আসার সময় হলো?
আরে সে কথা বলো না, আজকাল রাঁধুনির বড় আকাল পড়েছে। অনেক খুঁজে একটা রাঁধুনি পেলাম গো গিন্নি।
যাক, বাঁচা গেছে, অবশেষে রাঁধুনি তো পেলে। এসো, ঘরে বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
না গো গিন্নি, বেলা গড়িয়ে গেল, আগে বাজারের ব্যাগটা দাও, কিছু মাছ মাংস কিনে নিয়ে আসি, তাহলে কিছু বাজার ঘাট করা এগিয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও তবে। তাড়াতাড়ি আসবে, তারপরে খাবো একসাথে।
আচ্ছা যাও যাও, এই বাজারের ব্যাগটা এনে দাও দেখি আমার জন্য।
তুমি দাঁড়াও, আমি এনে দিচ্ছি।
এই যে কানাই দাদা, আমাকে ভালো দেখে মিষ্টি দাও তো দেখি, বেশি করে দিও, হ্যাঁ, মানে ওই কেজি দশেক।
তা এত মিষ্টি নিয়ে কোথায় যাবে গো দাদা? তোমাকে তো এত মিষ্টি নিতে দেখিনি আগে। তা বাড়িতে কি অনুষ্ঠান নাকি?
হ্যাঁ গো দাদা, হ্যাঁ, মেয়েটাকে বিয়ে দেবো তো, 100 লোককে মিষ্টি খাওয়াতে হবে।
ও, তাহলে তো দাদা আমারও মিষ্টি পাওনা হয়ে গেল গো, অ্যাঁ?
হ্যাঁ, শুধু মিষ্টি না, সাথে জমিয়ে পাঁঠার মাংস খাবে। এই দাও দাও, এখন আমাকে মিষ্টি ওজন করে দাও তো দেখি, আরো অনেক কিছু কিনতে হবে তো।
আচ্ছা দাদা, আচ্ছা, যাও যাও, তুমি বাজার করো, আমি মিষ্টি ওজন করে রেখে দিচ্ছি, ফেরবার পথে নিয়ে যেও, কেমন? এই দিক দিয়েই তো যাবে নাকি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে তাই করো। আমি যাবার পথে মিষ্টিটা নিয়ে যাব, কেমন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে গো।
হ্যাঁ, যাক, মিষ্টি নেওয়া তো হলো, এবার মাছের দোকানে গিয়ে ঘুরে আসি।
নিয়ে যান, নিয়ে যান, বড় বড় টাটকা টাটকা নদীর মাছ নিয়ে যান। একবার খেলে বারবার খেতে মন চাইবে। নিয়ে যান, একবার খেয়েই দেখুন, নিয়ে যান। কি গো দাদা, কি মাছ নেবে বলো? আজকে অনেক ভালো ভালো মাছ আছে আমার কাছে গো।
হ্যাঁ, মাছ তো নিতেই হবে। হ্যাঁ, তা তোমার মাছ ভালো হবে তো?
আরে মাছ ভালো হবে না মানে? আলবাত ভালো হবে। আমার মতো মাছ পুরো বাজারে কেউ আনতে পারে না। একদম টাটকা টাটকা মাছ গো।
বেশ বেশ, আমাকে বড় বড় দেখে পাঁচ ছটা মাছ দে দেখি।
এত মাছ কি করবে দাদা? তা বাড়িতে কি অনুষ্ঠান নাকি?
হ্যাঁ গো, হ্যাঁ, বড় মেয়েটার বিয়ে দেব। 100 লোকের আয়োজন করেছি দাদা, বুঝলে?
ও, বুঝেছি বুঝেছি। হ্যাঁ, তাহলে ভালো মাছ দিচ্ছি, নিয়ে যাও, বুঝলে?
এই ঠিক আছে ঠিক আছে, দাও দাও। হ্যাঁ, যাই যাই, এবার মাংসের অর্ডারটা দিয়ে বাড়িতে চলে যাই। এই দিনু, ভালো পাঁঠার মাংস আছে নাকি তোর কাছে?
হবে গো হবে, কেন হবে না? একেবারে কচি পাঁঠা আছে আজকে।
এই কালকে আমার অনেক পাঁঠার মাংস লাগবে, মেয়ের বিয়ে, বুঝলি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি কালকে সকালে মাংস দিয়ে আসবো। কিন্তু পাঁঠার দাম অনেক বেশি এখন, বুঝলে?
তা নিয়ে চিন্তা নেই, একমাত্র মেয়ের বিয়ে বলে কথা। এই নে, এখানে 5,000 টাকা আছে। এটা তোর জন্য অ্যাডভান্স, বাকি টাকা কালকে মাংস নেওয়ার পরে পেয়ে যাবি, বুঝলি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন যাও তাহলে। কালকে সময় মতো সব হবে, চিন্তা নেই তোমার।
বাবা, বাবা, আমার খুব গোটা মুরগি পোড়ানোর খেতে ইচ্ছে করছে। আমাকে কি তুমি একটা গোটা মুরগি পোড়ানো এনে দেবে বাজার থেকে?
বাবা, ওই বাজারের ওই মুরগির দাম তো অনেক, কি করে আমি এত দামি খাবার খাওয়াবো?
আমি কিছু জানি না বাবা, আমার চাই ব্যাস।
আচ্ছা বাবা, আমি বাজার থেকে একটা গোটা মুরগি এনে পুড়িয়ে দেব তোকে, কেমন?
আচ্ছা বাবা, তাহলে আরো মজা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাই হবে। এবার সন্ধ্যা লেগে গেল, হাত মুখ ধুয়ে পড়তে বস দেখি তুই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, ঠিক আছে।
বাদল বাবা, বাদল বাবা, একটা কাজ কর, এই জানলা থেকে কয়েকটা লাউ পাতা ছিঁড়ে নিয়ে আয়।
লাউ পাতা কি হবে বাবা?
আজকে লাউ পাতায় মাংস রান্না করব, অনেক ভালো লাগে এইভাবে রান্না করলে, বুঝলে?
আচ্ছা বাবা, দাঁড়াও, আমি লাউ পাতা নিয়ে আসছি।
এই যে ভাই, তোমার তো আরো সকালবেলায় আমার বাড়িতে যাবার কথা ছিল, যাওনি কেন ভাই বলো তো আমাকে? আমাকে মাফ করে দাও ভাই, আজকে আমি তোমাদের বাড়িতে যেতে পারবো না ভাই, এবারে জমিদার বাড়িতে রান্না করতে যেতে হবে আমাকে। আরে ভাই, তাহলে আমার কি হবে? আমি তো তোমার আশায় বসেছিলাম, এখন আমি কোথায় পাবো রাঁধুনি? আমি জানি না ভাই, আমি যদি জমিদার বাড়িতে না যাই রান্না করতে, তাহলে আমাকে এই গ্রাম ছাড়তে হবে। আরে বাহ, কি সুন্দর ঘ্রাণ! এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, কে রান্না করছে? যাই দেখি তো।
বাহ, কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে বাবা! সত্যি বাবা, তুমি খুব ভালো রান্না করতে পারো।
হ্যাঁ, ভালো রান্না করে আর কি করব বল বাবা, আজ অবধি একটা সুযোগ পেলাম না। কেউ যদি আমাকে একবার বিয়ে বাড়িতে রান্নার সুযোগ দিত, তবে আমি খুব ভালো করে রান্না করে খাওয়াতাম।
দেবে দেবে, একদিন ঠিক দেবে, দেখবে বাবা, তুমি ঠিক সুযোগ পাবে একদিন, আর একদিন বড় রাঁধুনি হবে।
হ্যাঁ, কে কে দেবে আমাকে সেই সুযোগ? আমি দেব তোমাকে সেই সুযোগ। আজ আমার মেয়ের বিয়ে, পারবে তো 100 জন লোকের জন্য রান্না করতে? পারবো, পারবো, খুব পারবো। আমি তো এই দিনটার অপেক্ষা করছিলাম। দেখবেন, আমি এমন রান্না করব যে সবাই আমার রান্না সারা জীবন মনে রাখবে। বেশ, তবে চলো আমার সাথে। আচ্ছা আচ্ছা, বেশ, চলুন। আরে বাহ, এই রান্না তো অনেক সুন্দর হয়েছে। তা কাকে দিয়ে রান্না করিয়েছেন, হ্যাঁ? আমাদের গ্রামের এক রাঁধুনি, আজকে সব রান্না ও নিজে করেছে। আচ্ছা বেশ, তা এক কাজ করবেন, হ্যাঁ, সামনে আমার বাড়িতে অনুষ্ঠান আছে, ওকে একটু আপনি পাঠিয়ে দেবেন, কেমন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বলে রাখবো নে। আপনারা খেতে থাকেন, আমি একটু আসছি, কেমন? হ্যাঁ, বাবা গোপাল, আজকে তুমি আমার মান সম্মান বাঁচালে। এই নাও, এখানে 2000 টাকা আছে, এটা নিয়ে বাড়ি যাও। আর পরশু আমার এক আত্মীয়র বাড়িতে দাওয়াত আছে, ওখানে তোমাকে রান্না করতে হবে, কেমন? আপনাকে অনেক ধন্যবাদ। আমি আপনার উপকারের কথা কোনোদিন ভুলবো না। আচ্ছা আচ্ছা, তা আমাকে একটা কথা বলবে? সেদিন তুমি কি রান্না করছিলে, অ্যাঁ? সেদিন আমি লাউ পাতায় মাংস করছিলাম। বাহ, এমন রান্নার নাম আমি কোনোদিনও শুনিনি। তা খাওয়াবে কবে অমন রান্না, হ্যাঁ? আপনি যেদিন বলবেন।